কাজল কুমার মণ্ডল। বাকি যারা নাচের যারা অংশগ্রহণ করবেন তারা একটু মঞ্চের পাশে চলে আসুন। আমাদের এরপর এরপরে অনুষ্ঠান কবিতা আবৃত্তি করবেন শ্রী কাজল কুমার মণ্ডল।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয়। দূর হতে ভেবেছিল মনে দুর্জয়, নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে, তুমি বিভীষিকা। দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা, দক্ষিণ হাতের শেলে উঠেছে ঝড়ের মেঘপানে, সেটা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিল দুরু দুরু বুকে তোমার সম্মুখে, তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত। পাঁজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেন, আরো কিছু আছে নাকি, আছে বাকি শেষ বজ্রপাত, নামিল আঘাত। এই মাত্র, আর কিছু নয়, ভেঙে গেল ভয়। যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গণি, তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি, ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যু চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে। নমস্কার।
নজরুল সন্ধ্যা মার্লিন ত্রিনয়নী আবাসনের যে নিবেদন, তার শেষের একটিমাত্র আগের নিবেদন কবিতা পাঠ করবেন শ্রী প্রসেনজিৎ ভট্টাচার্য।
এই দাঁড়ান, মুখটা এরকম গার্ড হয়ে গেল তো, মুখটা নামিয়ে নিন না। দাঁড়ান দাঁড়ান, আমি ঠিক করে দিচ্ছি, এক মিনিট।
ঠাকুরকে প্রণাম জানিয়ে আমার রচিত একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম আমার রবি ঠাকুর। রবি ঠাকুরকে আমি দেখিনি। সৌম্যকান্তি কৈশোরের রবি, যৌবনের রবি, বাল্মীকি প্রতিভার রবি, রক্তকরবীর রবি অথবা দুঃখের আধার রাত্রির রবি, আমি কাউকেই দেখিনি। বড় সাধ ছিল আমার তাকে দেখার। গানের রবি আমাকে মোহিত করেছিল, তার দৃপ্ত কণ্ঠের জালিয়ানওয়ালাবাগের প্রতিবাদ আমাকে উত্তেজিত করেছিল। তার বঙ্গভঙ্গের বিরুদ্ধে সোচ্চার হওয়া আমাকে আন্দোলিত করেছিল। কিন্তু আমি রবি ঠাকুরকে দেখিনি। তার সুভাষের প্রতি সমর্থন আমাকে দেশপ্রেমে মাতাল করেছিল, কিন্তু আমি তাকে দেখিনি একটি বারের জন্যেও। তবু তার গায়ের গন্ধ আমার নাকে লেগে আছে, তার শ্বাস প্রশ্বাস আমি অনুভব করি প্রতিটি মুহূর্তে। আমার হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালনে তিনি প্রবাহিত হন, আমার স্পন্দিত প্রাণ তাঁর অঙ্গুলি হেলনে চলে। যতদিন বাঁচি ততদিন রবি ঠাকুর আমার ঠাকুর হয়ে থাকবেন আমার হৃদয় সিংহাসনে। আরেকটি কবিতা বলবো, তার নাম উর্বশী। এটি চিত্রা কাব্যগ্রন্থের কবিতা। এটি কবি শিলাইদহে লিখেছিলেন। উর্বশী একজন দারুণ সাহসী মহিলা। উর্বশী। নহ মাতা নহ কন্যা নহ বধূ সুন্দরী রূপসী, হে নন্দন বাসিনী উর্বশী। গোষ্ঠে যবে সন্ধ্যা নামে শ্রান্ত দেহে স্বর্ণাঞ্চল টানি, তুমি কোন গৃহপ্রান্তে নাহি জালো সন্ধ্যাদীপখানি। দ্বিধায় জড়িত পদে কম্প্রবক্ষে নম্র নেত্রপাতে, স্মিত হাস্যে নাহি চল সলজ্জিত বাসর শয্যাতে স্তব্ধ অর্ধরাতে। উষার উদয় সম অনবগুণ্ঠিতা, তুমি অকুণ্ঠিতা। বৃন্তহীন পুষ্প সম আপনাতে আপনি বিকশী, কবে তুমি ফুটিলে উর্বশী? আদিম বসন্ত প্রাতে উঠেছিলে মন্থিত সাগরে, ডান হাতে সুধা পাত্র বিষ ভাণ্ড লয়ে বাম করে, তরঙ্গিত মহাসিন্ধু মন্ত্র শান্ত ভুজঙ্গের মতো পড়েছিলে পদপ্রান্তে, উচ্ছ্বসিত ফনা লক্ষ শত করি অবনত। কুন্দ শুভ্র নগ্ন কান্তি সুরেন্দ্র বন্দিতা, তুমি অনিন্দিতা।
কোন কালে ছিলে নাকি মুকুলিকা বালিকা বয়সী, হে অনন্ত যৌবনা উর্বশী? আধার পাথার তলে কার ঘরে বসিয়া একেলা মানিক মুকুতালয়ে করেছিলে শৈশবের খেলা? মণিদীপ দীপ্ত কক্ষে সমুদ্রের কল্লোল সঙ্গীতে অকলঙ্ক হাস্য মুখে প্রবাল পালঙ্কে ঘুমাইতে কার অঙ্কটিতে। যখনই জাগিলে বিশ্বে যৌবনে গঠিতা, তুমি পূর্ণ প্রস্ফুটিতা। যুগ যুগান্তর হতে তুমি শুধু বিশ্বের প্রেয়সী, হে অপূর্ব শোভনা উর্বশী। মুনিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল, তোমারই কটাক্ষ ঘাতে ত্রিভুবন যৌবন চঞ্চল। তোমার মদির গন্ধ অন্ধ বায়ু বহে চারিভিতে, মধুমত্ত ভৃঙ্গ সম মুগ্ধ কবি ফিরে লুব্ধ চিতে উদ্দাম সঙ্গীতে। নূপুর গুঞ্জরি যাও আকুল অঞ্চলা বিদ্যুৎ চঞ্চলা। সুর সভাতলে যবে নৃত্য কর পুলকে উল্লসী, হে বিলোল হিল্লোল উর্বশী। ছন্দে ছন্দে নাচি উঠে সিন্ধু মাঝে তরঙ্গের দল, শস্য শীর্ষে শিহরিয়া কাঁপি উঠে ধরার অঞ্চল। তব স্তনহার হতে নভস্থলে খসি পড়ে তারা, অকস্মাৎ পুরুষের বক্ষ মাঝে চিত্ত আত্মহারা নাচে রক্তধারা। দিগন্তে তব মেখলা টুটে আচম্বিতে ওই অসমৃতে। স্বর্গের উদয়াচলে মূর্তিমতী তুমি হে উষসী, হে ভুবন মোহিনী উর্বশী। জগতের অশ্রুধারে ধৌত তব তনুর তনিমা, ত্রিলোকের হৃদি রক্তে আঁকা তব চরণ শনিমা। মুক্ত বেণী বিবসনে বিকশিত বিশ্ব বাসনার অরবিন্দ মাঝখানে পাদ পদ্ম রেখেছে তোমার অতি লঘু ভার। অখিল মানস স্বর্গে অনন্ত রঙ্গিনী, হে স্বপ্ন সঙ্গিনী, ওই শুনো দিশে দিশে তোমা লাগি কাঁপিছে ক্রন্দসী, হে নিষ্ঠুরা বধিরা উর্বশী। আদি যুগ পুরাতন এ জগতে ফিরিবে কি আর, অতল অকুল হতে সিক্ত কেশে উঠিবে আবার। প্রথম সে তনুখানি দেখা দিবে প্রথম প্রভাতে, সর্বাঙ্গ কাঁদিবে তব নিখিলের নয়ন আঘাতে বারি বিন্দুপাতে।
অকস্মাৎ মহাম্বুধি অপূর্ব সঙ্গীতে রবে তরঙ্গিতে, ফিরিবে না ফিরিবে না, অস্ত গেছে যে গৌরব শশী, অস্তাচল বাসিনী উর্বশী, তাই আজি ধরাতলে বসন্তের আনন্দ উচ্ছ্বাসে কার চিরবিরহের দীর্ঘশ্বাস মিশে বহে আসে। পূর্ণিমা নিশীথে যবে দশ দিক পরিপূর্ণ হাসি, দূর স্মৃতি কোথা হতে বাজায় ব্যাকুল করা বাঁশি, ঝরে অশ্রু রাশি। তবু আশা জেগে থাকে প্রাণের ক্রন্দনে, ওই অবন্ধনে। নমস্কার।
ভঙ্গি এবং অনুভব, একটা জোরে হাততালি হয়ে যাক প্রসেনজিৎ ভট্টাচার্যের জন্য। আমাদের।